জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র উনার একটি বাণীতে বলেছেন, না করে যে পেতে চায় দুঃখ তার পিছুই ধায়, করাই পাওয়ার জননী। শ্রী শ্রী ঠাকুর বললেন যে না করেই শুধু পেতে চায়, দুঃখ তাকে কখনোই ছেড়ে যায় না। যখনই আমরা করব তখনই আমরা পাব। করাটাই হচ্ছে পাওয়ার জননী। আমরা যদি মনে করি ঘরে বসে থাকি, হাত পা গুটিয়ে বসে থাকি আর ভাবি যে ভগবানই আমাদের সব কিছু পাইয়ে দেবেন, উপর থেকে ভগবান আসবেন আমাদেরকে সব কিছু দিয়ে দেবেন, তাহলে সেটা কখনোই হবে না। সেটা শুধু আমরা কল্পনায় থেকে যাবে, আমাদের বাস্তবে কখনো সেটা পূরণ হবে না। আচার্যদেব শ্রী শ্রী দাদা একদিন আলোচনা প্রসঙ্গে বলেছেন যে এটা হচ্ছে কর্মজগৎ। ভগবান শ্রী রামচন্দ্রকেও কর্ম করে যেতে হয়েছে এই সংসারে। সেতুবন্ধন করার জন্য উনি নিজে পাথর দিয়ে সেতুবন্ধন করেছেন সীতা উদ্ধার করতে, উনি নিজে যুদ্ধ করে সীতাকে উদ্ধার করেছেন, নিজে ভগবান হয়ে উনি কাজ করে গেছেন, তাও তারপর উনি ফল পেয়েছেন। আর এটা হচ্ছে কর্মজগৎ। যখনই আমরা কাজ করব, যখনই আমরা কাজে আর করায় মিল থাকবে আমাদের, তখনই আমাদের সফলতা আসবে। আমরা যদি মনে করি আজ ঘরে বসে থাকি আর মনে করি যে ভগবান আমাদেরকে খাবার দেবেন, তাহলে সেটা ভুল হবে। ভগবান আমাদের হাত দিয়েছেন, পা দিয়েছেন, করার রাস্তা দেখিয়ে দিয়েছেন কি করে আমাদের রোজগার করতে হবে, কি করে আমাদেরকে ইষ্টের আশ্রয় থাকতে হবে, সেটা ঠাকুর বলে দিয়েছেন। সেই পথে আমাদের চলতে হবে, সেই পথটাকে আমাদের অনুসরণ করতে হবে, তবেই আমাদের সফলতা আসবে, তবেই আমাদের পাওয়া ঘটবে। ঠাকুর বলেছেন করাই হচ্ছে পাওয়ার মা। যখনই আমরা করব তখনই আমরা সেই পাওয়াটাকে মা রূপে গ্রহণ করতে পারবো, তবেই আমাদের ফল পাবো আমরা। কিন্তু না করেই যদি আমরা মনে করি যে ফল পেয়ে যাব, একটা ছাত্র যখন পড়াশুনো করবে তখনই ও ভালো রেজাল্ট করতে পারবে। কিন্তু ও যদি মনে করে যে আমি ভালো রেজাল্ট করব, কিন্তু ও যখন পড়াশোনা করবে না, ও কি ভালো রেজাল্ট করতে পারবে? নিশ্চয়ই পারবে না। তো ওকে পড়াশোনা করতে হবে, সঙ্গে সঙ্গে ওকে ভগবানকে বলতে হবে প্রভু আমাকে ভালো রেজাল্ট করিয়ে দাও, তখনই ওর ফলটা ভালো হবে। আমরা ঘরে বসে থাকি যদি আর বলি ভগবান আমাকে খাবার দাও, আমাকে এইটা দাও সেইটা দাও, সেটা কখনোই সম্ভব হবে না। আমাদের ইষ্টমুখী থেকে প্রভুকে মাথায় নিয়ে কর্ম করে যেতে হবে, তবেই আমাদের সফলতা আসবে, তবেই আমাদের পাওয়া ঘটবে, তবেই আমরা খাবার খেতে পারবো, না হয়তো পারবো না। তাই ঠাকুর বলেছেন এটা হচ্ছে কর্মজগৎ, কর্ম করে যাও, ফলের আশা করো না, সফলতা নিশ্চয়ই আসবে। আর আমরা যদি মনে করি যে আমি কর্ম করছি, আজ একটু করেছি আর একটু এক আনা করে ষোলো আনা পাবো, সেটা কখনোই হবে না। আমাদের যতটুকু করব ততটুকু ফল পাবো। ঠাকুর বলেছেন যা কিছু করব তার কেটে ঝেড়ে যা কিছু সেটাই আমরা পাবো।
তো আমরা ভালোটাকে আঁকড়ে ধরে ভালো কাজটাকে করে যাব, তবেই আমরা ভালো ফল পাবো। শ্রীরামচন্দ্রকে নিজে কাজ করতে হয়েছে, উনি ভগবান, উনি নিজেকে কাজ করতে হয়েছে। আমাদের শ্রী শ্রী ঠাকুর সেখানে এসে কর্মজগতে এসে কর্ম করে গেছেন, আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন কি করে কাজ করতে হবে, কি করে বাঁচতে হবে, কি করে বাড়তে হবে, কি করে আমরা ঊর্ধ্বর্ধনের পথে যাব, কি করে আমরা অমৃতের পথযাত্রী হব, ঠাকুর নিজে আমাদের দেখিয়ে দিয়েছেন। আর এবার শ্রী শ্রী ঠাকুর আমাদের আচার্যের মধ্যে হয়ে আমাদেরকে আচার আচরণ শিখিয়ে যাচ্ছেন, আমাদের আচার্যদেব শ্রী শ্রী দাদা। তো উনারা নিজে স্বয়ং কাজ করে তারপর ওনাদের আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন। তো আমরাও সেই কর্মজগতে আমরা যখনই কাজ করব, যখনই কাজ আর আমাদের কাজে কাজ আর সেই করার মধ্যে মিল থাকবে, তখনই আমাদের সফলতা আসবে। তো সকলের কাছে একটাই অনুরোধ, যাতে আমরা করি, করার সঙ্গে সঙ্গে প্রভুকে স্মরণ করি, প্রভু আমাকে উদ্ধার করো, আমাকে শক্তি দাও, আমি যেন সেই কাজটা সফলতা অর্জন করতে পারি, সেই কাজে তোমাকে মাথায় নিয়ে চলতে পারি। তখনই আমাদের ঠাকুর এসে আমাদেরকে শক্তি যোগাবেন, আমাদের সেই করার রাস্তাটা দেখিয়ে দেবেন, তখনই আমাদেরকে সেই সুপথে নিয়ে যাবেন ঠাকুর, তখনই আমাদের সেই করাটার পাওয়া ঘটবে, আমাদের সফলতা সাকসেস আসবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।